ফ্রি ভাইজান আজকে।
ওকে, এই সব থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
জি, যে কোনো নেবে delivery charge free. আজকে ভাইজান পার্টি পার্স, শুধু পার্টি পার্স।
Party purse, ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ, আনকমন আনকমন ডিজাইন।
হ্যাঁ জি, এর মধ্যে কিন্তু আরেকটা কথা সেম, বাট এটার মধ্যে খালি দুইটা ডিজাইন।
ও ওকে, ডিজাইনটা পার্থক্য কিন্তু গোল্ডেনের ভিতরে, এটার ডিজাইনটাও আবার পার্থক্য আছে।
যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা ডিজাইনটাও ভিন্ন। জি
হ্যাঁ? ওকে, প্রাইস সেম না?
হুম, ওয়ালাইকুম আসসালাম বাপি ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছি।
ভাই সামনে কি কারো বিয়ে শাদী নাকি?
ভাই বিয়ের সাথে সিজনই তো চলে আসছে ভাইজান, মানে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি শীত মানেই বিয়ের সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন পার্টি প্রোগ্রাম থাকে, বিয়ে শাদী থাকে, বিভিন্ন পারপাসে কিন্তু আজকে কি কালেকশন?
জি, বিভিন্ন পার্টি প্রোগ্রাম আছে, এই জন্য পার্টি পার্স নিয়ে আসলাম আজকে ভাইজান। পার্টি পার্স, শুধু পার্টি পার্স।
পার্টি পার্স।
হ্যাঁ
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ, আনকমন আনকমন ডিজাইন।
জি, এর মধ্যে কিন্তু আরেকটা কথা আছে ভাইয়া, আজকে পার্টি পার্সে কিন্তু ধামাকা অফার দিচ্ছি আমরা,
আচ্ছা, কি কথা? মানে বছর শুরুতেই ধামাকা অফার।
বছর শুরুতেই ধামাকা অফার। বিশেষ যে পার্টি পার্স আমরা আর আপনার ভিডিওতে ছিল হয়তো দুই হাজার টাকা একুশশো টাকা মনে হয় কিছু পার্টি পার্স ছিল, কিন্তু আজকে পার্টি পার্সে দিয়ে দিচ্ছি ধামাকা অফার।
ওকে, আচ্ছা, বিশাল অফার, মানে প্রাইসের দিক থেকে নাকি?
জি, বিশাল অফার ভাইজান। জি, প্রাইজের দিক থেকে বিশাল অফার, যেন নিতে পারেন, যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দ্রুত।
ওকে, আজকে কিন্তু একদম বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন কিন্তু আনকমন সুন্দর সুন্দর কিন্তু পার্টি পার্স গুলো, এগুলো আপনার বিভিন্ন ওকেশনে বিয়ে বলেন, পার্টি প্রোগ্রাম, সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
জি, বাজেটের ভিতরে করে দিচ্ছি ভাইজান। জি জি ভাইজান, জি জি জি,
ওকে, তা আমরা অফারটাও শুনবো এবং প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ইনশাল্লাহ প্রাইজে শুনবো। অ্যাড্রেস হচ্ছে আমাদের Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, মিনাজ লেদার, দোকান নাম্বার একানব্বই।
হুম, ওকে, একানব্বই নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে না।
জি, পে টাকা পেমেন্ট করবে। জি জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তো আজকে কি অফারটা আগে বলবেন নাকি?
জি, অফারটা এখনই বলে দেবো ভাইজান?
দেন, বলে দেন যেহেতু।
ঠিক আছে, তাহলে অফারটা বলে দিচ্ছি। যেগুলো প্রাইস ছিল দু হাজার টাকা করে, এখন করে দিচ্ছি অনলি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আঠারোশো পঞ্চাশ টাকা, যেগুলো দুই হাজার ছিল
জি, আঠারোশো পঞ্চাশ টাকা। যেগুলো দু হাজার টাকা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আর যেগুলো ছিল আপনার একুশশো বাইশশো টাকা ওগুলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ আজকে সব এভারেজ প্রাইস হবে।
জি, আঠারোশো, জি, অ্যাভারেজ প্রাইস হবে সম্পূর্ণ আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, ধামাকা অফার। তো আমরা দেখি প্রত্যেকটা ডিজাইন কোনটা কোনটা দিয়ে আগে শুরু করবেন।
জি, আগে আমরা এটা দিয়ে শুরু করলাম ভাইজান।
আচ্ছা দেখেন, এটা কিন্তু অস্থির একটা আনকমন ডিজাইনের।
জি, এটা কিন্তু শুধু এক সাইডে না ভাইয়া, পুরাটা পাটে পাটে কাজ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড চারপাশে কিন্তু কাজ করা।
জি জি জি, চারপাশে কাজ করা।
হ্যাঁ, স্টোন, স্টোন দিয়ে কিন্তু কাজ করা।
এটা স্টোন পড়বে না কিন্তু।
হ্যাঁ, এগুলো কিন্তু পড়বে না, একদম হিট লাগানো, হিট দিয়ে লাগানো কিন্তু।
জি না, জি, হিট দিয়ে লাগানো এটা কিন্তু।
আচ্ছা, আমরা একটু ভিতরে হালকা দেখাই, মোবাইল রাখতে পারবে না?
জি, এটাতে ফোন রাখতে পারবে, টাকা পয়সা।
ওকে, পার্টি পার্সে মানে ছোটখাটো জিনিস রাখার জন্য।
পার্টি পার্স মানে ছোটখাটো জিনিসপত্র রাখার জন্য। জি
হ্যাঁ, জাস্ট ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়া।
জি,
ওকে, কয়টা কালার এটার ভিতরে?
এটার কালার হচ্ছে তিনটা ভাইজান, রোজ গোল্ড, এর মধ্যে হচ্ছে মাল্টি কালার, যে কোনোটার সাথে নিতে পারবে, মাল্টি কালার, পুরোটা কাজ করা।
এটা তো রোজ গোল্ড কালার। হ্যাঁ, রোজ গোল্ড কালার, multi colour. হ্যাঁ, ওকে, যে কোনো ড্রেসের সাথে multi. Okay, back side front side
এর সাথে golden colour, যেটা হচ্ছে গোল্ডেন শাড়ির সাথে আর কি।
একদম গোল্ডের কালার, এই গোল্ডেন কালার সবকিছু ড্রেসের সাথেই যায়।
জি জি, সবকিছুর সাথে পরা যায় আর কি।
আচ্ছা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড সবই কিন্তু কাজ করা, সম্পূর্ণ পাথরের।
জি জি জি,
ওকে, তো এই ডিজাইনের ভিতরে হলো তিনটা কালার না?
তিনটা কালার। জি,
আচ্ছা, এই একটাই ইয়া বেল্ট।
হ্যাঁ, এটা একটাই বেল্ট, এটা লং বেল্ট হয় না ভাইয়া, এটা লং বেল্ট হয় না, এটা একটা জি হাতে নেওয়ার জন্য, জাস্ট হাতে নেওয়ার জন্য এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হাতে নেওয়ার জন্য, হাতে এভাবে ইউজ করতে পারেন। আচ্ছা, তো প্রাইস কিরকম এগুলো?
প্রাইস তো ভাইয়া বলেই দিলাম আজকে অফার, যেটা এই যে যেটা বললাম যেটা বাইশশো টাকা রেট, এটাই দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
আঠারোশো পঞ্চাশ। অন্য জায়গায় কিন্তু এরকমই প্রাইস না, দুই হাজার বাইশশো এরকম করে প্রাইস।
জি, এরকম প্রাইসই পাবে দুই হাজার বাইশশো টাকা। জি, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, ওইটাই পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ। নতুন বছরে নতুন অফার কিন্তু, দ্রুত নক করবেন।
জি, নতুন অফার আঠারোশো পঞ্চাশ টাকা, দ্রুত নক করবেন আঠারোশো পঞ্চাশ।
ওকে, আর কোনো অফার আছে দুই পিস নিলে বা এরকম?
দুই পিস যদি না ডেলিভারি চার্জ ফ্রি ভাইজান আজকে।
ওকে, এই সব থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, But প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য, আলাদা কোনো টাকা দিতে হবে না।
জি, যে কোনো নেবে delivery charge free. জি, প্রোডাক্ট থেকে একশো টাকা অ্যাডভান্স আগে করতে হবে। জি জি, আরেকটা ডিজাইন আছে মাল্টি কালারের মধ্যে।
ওকে, তারপর কোন ডিজাইনটা আমরা দেখবো? মানে এই এই কালারগুলোর ভিতরেই আরেকটু ডিজাইন, এটা মন ডিজাইন না কি বলা হয়?
জি, আরেকটা ডিজাইন, এটা মুন সিস্টেম আর কি। জি, এটা তো পুরোটা কাজ করা ভাইজান।
আচ্ছা, ওকে,
জি, এটা লং চেন আছে, এটা লং সাইড করে নিতে পারবে।
হুম হুম, এটা আরেকটা চেইন আছে ভিতরে না?
জি, এর ভিতরে একটা চেম্বার আছে।
আচ্ছা, এটাও মোবাইল সবকিছু রাখতে পারবে।
জি, এই যে ফোন টোন সবকিছু নিতে পারবে, ছোট একটা চেন হবে।
ওকে, তো এটার কালার কয়টা?
এটার কালার আপাতত ভাইজান আছে আপনার সবগুলো কালারই দেওয়া যাবে, খালি ডিজাইনের মধ্যে সবগুলো, কিন্তু আমার কাছে আছে হলো এক পিস, শেষ হয়ে গেছে ভাইয়া।
মানে এই ডিজাইনটার ভিতরে একটাই কালার, হ্যাঁ।
জি, এক পিস আছে। জি, বাকিগুলো কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা, আর বাকি কিন্তু স্টোনের কালারগুলো ভিন্ন, হ্যাঁ।
এই যে জি, স্টোনের কাজ করা, ফুল কাজ করা। জি, একই প্রাইজের এইগুলো।
আচ্ছা দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড চারপাশে কিন্তু স্টোনের কাজ, হ্যাঁ, এই কারণে এগুলো একটু প্রাইসও এরকমই প্রাইস।
জি জি, চারপাশে কাজ করা। জি, স্টোনের কাজ করা। জি
আচ্ছা, তারপর কালারটা আমরা একটু দেখি। এটা তো রোজ গোল্ড দেখাইলাম, তারপর এটা গোল্ড, গোল্ডের কালার, মুন ডিজাইনের ভিতরে যা, এটা আর ওইটা কাছাকাছি যায় না, এটা আর এটা কিন্তু একটু ডিজাইনটা ভিন্ন, কাছাকাছি, হ্যাঁ।
জি, এটা রোজ গোল্ড, এটা হচ্ছে গোল্ড, তারপর হচ্ছে মুন, এই যে পার্পল কালার। ইয়া জি জি জি, সেম সেমই, বাট ডিজাইন ভিন্ন আর কি। জি, ডিজাইন ভিন্ন, কাছাকাছি।
ওকে, এটা কিন্তু ব্যাক সাইডে কাজ করা।
জি, পুরাটাই কাজ করে।
ওকে, আর একটা হলো শুধু সিলভার কালার, হুম, diamond colour বা silver colour.
আর এটা হচ্ছে সিলভার, শুধু silver, diamond colour, শুধু সিলভার
ওকে, কয়েকটা মানে এটার কালার, হ্যাঁ, ওকে, এরকম কালার দেওয়া যাবে।
কালার। জি, এটার মধ্যে সেম এরকম কালার দেওয়া যাবে। জি, সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, প্রাইস তো সেম না, আঠারোশো পঞ্চাশ। ওকে ওকে, আঠারোশো পঞ্চাশ টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা অফার।
জি জি, এর মধ্যে কিন্তু আরেকটা আসতেছে আপনার পুরাটা বডি কাজ করা, এটা কিন্তু লং চেনও আছে, হ্যান্ডও আছে, দোনোটা।
এরপর আরেকটা ডিজাইন আমরা দেখাই, একদম শর্ট চেনও আছে, লং চেনও আছে কিন্তু এটার, হ্যাঁ।
জি, শর্টও থাকবে এবং লং চেনও আছে। জি,
ওকে, এটা কিন্তু একদম চারপাশে কিন্তু স্টোনের কাজ করা।
চারপাশে কাজ করা। জি, স্টোনের কাজ।
ওকে, ভিতরটা আমরা একটু দেখাই, একটা দেখাই, বাকিগুলো সেম সেম।
জি, সেম, আবার লং চেনও আছে।
ওকে, মোবাইল টাকা পয়সা সবই রাখতে পারবে।
জি, ফোন টোন নিতে পারবে, দুইটা অনায়াসে ফোন নিতে পারবে।
ওকে, আবার লং শোল্ডারে ইউজ করার জন্য লং চেনও আছে।
জি জি,
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই। এটা হলো গোল্ড কালার,
কালার হচ্ছে এটার হচ্ছে গোল্ডেন, তারপর হচ্ছে সিলভার, দুইটা কালারই এটা অ্যাভেলেবেল বেশি।
গোল্ডেন, এটা সিলভার। আচ্ছা, এটা এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার, হ্যাঁ, দুইটা দুই হাতে নেন, দুইটা সুন্দরভাবে কাছাকাছি রাখেন।
জি, দুইটা, দুইটা কালার। জি,
হ্যাঁ, এই যে দেখেন, অস্থির কিন্তু।
দুইটা দুই কালার। জি জি,
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ কারণ কালার সবসময় কিন্তু অ্যাভেলেবল থাকবে না। এই কারণে বারবার বলি যে যখনই দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন দ্রুত।
অ্যাভেলেবেল থাকে না। স্ক্রিনশটটা, হুম, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সাথে সাথে। এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাইজান, আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা ডিজাইন কিন্তু, ওকে, ওইটাও নেন।
জি,
ও এটা ডিজাইনটা,
এটা এটা সেম আর কি, এটা দেখালাম ওই যে এটা এটা সেম, বাট এটার মধ্যে খালি দুইটা ডিজাইন।
ও ওকে, ডিজাইনটা পার্থক্য কিন্তু, এটা কিন্তু একটু রাউন্ড টাইপের, এটা কিন্তু স্ট্রেট।
জি হুম
ওকে, প্রাইস সেম না?
জি, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি।
তারপর আমরা দেখি আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন হচ্ছে পালের মধ্যে, পাল।
পার্ল দেওয়া না,
জি
চেনের ভিতরে কিন্তু পার্ল দেওয়া।
জি, পাল দেওয়া, ছোট ছোট পাল দেওয়া আছে।
হ্যাঁ, এই যে ছোট ছোট কিন্তু সুন্দর পার্ল দেওয়া আছে, আর এখানেও পার্ল দেওয়া আছে, আর সাথে স্টোন দেওয়া আছে।
জি,
হ্যাঁ, okay, back side front side সবই কিন্তু কাজ করা।
সব জায়গায় কাজ করা। এটা কিন্তু ভাইয়া তিনটা কালার, তিনটা কালার।
এটা তিনটা কালার, এটা গোল্ডের ভিতরে না,
জি জি,
এটা গোল্ডের ভিতরে, বাট আমার মনে হয়
এটা সিলভার।
সিলভার, এটা সিলভারের ভিতরে আর এটা গোল্ডের ভিতরে।
হুম, এটা সিলভার। জি।
ওকে,
আর এটা হচ্ছে এই গোল্ডের মধ্যেই
পার্থক্য কি এটার?
পার্থক্য হচ্ছে এই যে হোয়াইট পাথর, এই যে দেখেন, এই যে।
আচ্ছা, হোয়াইট কালারটা একটু বেশি না?
জি
ওকে, এটা কিন্তু গোল্ডের ভিতরে গোল্ড ইয়া দেওয়া, পুঁতি দেওয়া, পাল দেওয়া আর কি।
হুম জি, গোল্ডের তো হোয়াইট পাথর দেওয়া আর কি।
আর এটার ভিতরে গোল্ডের ভিতরে হোয়াইট পাথর।
জি,
ওকে, হোয়াইট পাল দেওয়া।
এটা কিন্তু পুরোটা কাজ করা।
ওকে, সম্পূর্ণ কাজ করা, প্রত্যেকটাই আজকে যা দেখাচ্ছি ব্যাক সাইড ফ্রন্ট সাইড চারপাশেই কাজ করা।
জি, সম্পূর্ণ দেখাচ্ছি, সম্পূর্ণ পুরো দোনো পাশে কাজ করা আর কি।
ওকে, সেম প্রাইস না?
জি, আঠারোশো পঞ্চাশ।
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে ভাইজান, এটা হচ্ছে বড় স্টোনের মধ্যে।
এটা কিন্তু বড় স্টোনের ভিতরে না? ওকে, স্কোয়ার স্টোনগুলো কিন্তু স্কোয়ার টাইপের, এটাও কিন্তু চেনের ভিতরে পাল দেওয়া।
জি, স্কোয়ার টাইপের আর কি, চেনের মধ্যে পালের কাজ করা। এটারও কিন্তু গোল্ডেন কালার দেওয়া যাবে।
কালার তো গ্যারান্টি এগুলা না?
হ্যাঁ, কালার তো গ্যারান্টি বা বিষয় হচ্ছে এগুলো হচ্ছে যত্ন করতে হয়।
কালার গ্যারান্টি তো।
আমরা কি করে ইউজ করেছি রেখে দিলাম, এটা ইউজ করার পর টিস্যু করে আবার র্যাপ করে সুন্দর করে রেখে দিতে হবে, তাহলে পাথরগুলো কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আর দ্বিতীয়ত হলো শুকিয়ে রাখবেন। অনেকে আছে ঘামে বা বৃষ্টি ছিটা বিটা গেলে এগুলো কিন্তু ভালো মতো শুকিয়ে তারপর আপনি আলমারি বা যেখানে রাখার ইচ্ছা রাখবেন।
শুকায় রাখতে হবে। হ্যাঁ, ঘামে, অনেকে ঘামে, এটা শুকায়। হ্যাঁ, এটা শুকায় রাখতে হবে। জি, আলমারিতে আলা যেখানে রাখে রাখতে পারবো, ওয়ার্ডরোবে রাখতে পারবে, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে। এটার ভিতরে কি একটাই
হ্যাঁ, এটা একটাই কালার আছে, গোল্ডেন কালার দেওয়া যাবে, দুইটা কালার হয়, গোল্ডেন সিলভার।
গোল্ডেন দেওয়া যাবে না? আচ্ছা, প্রাইস তো সেম না?
হ্যাঁ, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে।
এর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলের কিন্তু পুরোটা কিন্তু কাজ করা ভাইজান, হ্যান্ডেলে, এটা পালের মধ্যে, যেটা বর্তমান চলতেছে ভালো, সম্পূর্ণ পাল দেওয়া, চারপাশে পাল দেওয়া, এবং হ্যান্ডেলটা কিন্তু পুঁতি কাজ করা।
ওকে, তারপর আচ্ছা দেখেন পার্লের ভিতরে সম্পূর্ণ পার্ল দেওয়া, হ্যাঁ, চারপাশ অস্থির কিন্তু,
এটা চাইলে কিন্তু খোলা যায় ভাইয়া, এটা কিন্তু সিস্টেম আছে।
প্রতি প্লাস স্টোন। ও, এটা খুলেও রাখা যাবে।
হ্যাঁ, যদি ওনার পছন্দ না হয় এটা খুলে রাখবে।
লং জিপার আছে এটা, মানে লং চেন।
জি, লং জিপার আছে এটা। জি, লং চেন আছে এটা,
আচ্ছা দেখেন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা হ্যান্ডেলটার ভিতরে।
এই যে লং চেন।
লং চেনও ইউজ করতে পারেন, হ্যাঁ, শোল্ডার ইউজ করা।
জি,
আর এগুলো হাতে নেওয়াই সুন্দর, আর ড্রেসের সাথে সুন্দর ম্যাচিং করবে।
এটা হাতে নেওয়াই শোভা আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আমরা নিচে সাইডে রাখি।
হুম, এটা পরে দেখতেছি।
আচ্ছা, তারপর হলো
এটার মধ্যে আরেকটা ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক।
জি
ওকে, ব্ল্যাক কালারের ভিতরে।
হুম
ওকে, ওটা কিন্তু ডিজাইনটা পার্থক্য আছে না?
জি, ডিজাইন ভিন্ন, রাউন্ড ডিজাইন।
এটা একটু রাউন্ড ডিজাইনের ভিতরে, হ্যাঁ, স্ট্রেট সোজা সোজা ডিজাইনের ভিতরে।
এটা হচ্ছে আপনার, জি
ওকে, তারপর আমরা দেখি
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা ডিজাইনটাও ভিন্ন।
গোল্ডেনের ভিতরে। এটার ডিজাইনটাও আবার পার্থক্য আছে।
জি।
হ্যাঁ, ওকে, প্রাইস সেম না?
হুম, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি
দ্রুত নক করবেন ভিউয়ার্স। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি।
ওকে, তারপর আরেকটা দেখি, এটা তো পুরো গ্লাসের মতো দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে, এটা কিন্তু গ্লাসের মধ্যে ভাইয়া,
হুম, ছোট ছোট গ্লাসের, এগুলো কি স্টোন? সম্পূর্ণ স্টোনের।
এটা স্টোন, এটা সম্পূর্ণ স্টোন।
হ্যাঁ, স্টোনে দেওয়া।
জি
হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এটা কিন্তু রোদ্রে গেলে কিন্তু আরো গ্লেজ চিকচিক করবে কিন্তু, অস্থির।
জি, আরো চিকচিক করবে, আরো চিকচিক করবে ভাইজান।
আচ্ছা, এটা হলো সিলভারের ভিতরে, এটা কি গোল্ডেন হয়?
জি, সিলভারের মধ্যে।
এটার ভিতরে গোল্ডেন দেওয়া যাবে না?
এটা কিন্তু গোল্ডেন কালার হয়, গোল্ডেন আমার শেষ হয়ে গেছে ভাইজান, গোল্ডেন শেষ হয়ে গেছে, গোল্ডেন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা একটা ডিজাইন।
জি, পাশাপাশি যাটা দেখতে, হ্যাঁ সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ।
তারপর আমরা কোনটা দেখবো? সেম প্রাইস, সেম প্রাইস এগুলো। আচ্ছা, এটা দেখেন অনেকটা একদম, এটা সম্পূর্ণ স্টোন দেওয়া না?
এই যে এটা কিন্তু পুরাটা ভাইয়া কিন্তু কাজ করা, স্টোন দিয়ে কাজ করা, হ্যাঁ
আচ্ছা, এটা রোজ গোল্ডের ভিতরে অস্থির একটা ডিজাইন।
রোজ গোল্ডের মধ্যে।
ওকে, এগুলো কিন্তু মোবাইল রাখতে পারবে।
জি
এটা তো স্লিম দেখা যাচ্ছে, হ্যাঁ মোবাইল রাখ মোবাইল রাখতে পারবে, মোবাইলের স্পেস আছে।
হ্যাঁ, ফোন রাখতে পারবে ভাইয়া, স্লিম হলে ফোন রাখতে পারবে, মোবাইল রাখতে পারবে, স্পেস আছে আর কি।
আচ্ছা, ওকে,
হুম, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ ভাইজান।
আঠারোশো পঞ্চাশ এগুলো। ওকে, তারপর আমরা দেখি
আর একটা ধামাকা অফার হচ্ছে এই কয়টার মধ্যে, আর আরো আলাদা অফার, হ্যাঁ হ্যাঁ এই কয়টার মধ্যে
এই কয়টার ভিতরে আবার আলাদা অফার নাকি এই কয়টার ভিতরে? আচ্ছা, কি অফার আমরা একটু, প্রাইস তো একই না?
প্রাইস আরো, এগুলোর প্রাইস একটাই, হ্যাঁ একই থাকবে, হ্যাঁ কিন্তু অফার ধামাকা আঠারোশো পঞ্চাশ, এটা আরো ধামাকা অফার, জি আরো প্রাইস কম হবে।
মানে এই কয়টা একই প্রাইস হবে। এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ, কিন্তু এটা আরো ধামাকা অফার, আরো প্রাইস কম হবে। প্রাইসটা লাস্টে বলি, আমরা একটু ডিজাইনটা আগে দেখাই।
জি জি, এটা একটা ডিজাইন,
ওকে, এটা কিন্তু সিলভারের ভিতরে স্টোন।
এটা কিন্তু সিলভারের মধ্যে, এই যে স্টিলের হ্যান্ডেল, হ্যান্ডেলে কিন্তু কাজ করা ভাইজান।
হ্যান্ডেলটা একটু দেখান। হ্যাঁ, সবগুলোর ভিতরে হ্যান্ডেল আছে। হ্যাঁ, এরকম কিন্তু হ্যান্ডেল আছে।
হুম,
ওকে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট স্টোন দেওয়া।
হোয়াইটের মধ্যে স্টোন, হ্যাঁ
আচ্ছা, আর এটা হলো ফুল ফুল ব্ল্যাক, এটা স্টোন না, এটা হলো পুঁতির ভিতরে না, পার্ল দেওয়া।
ফুল ব্ল্যাক, পাল, পাল সব পাল, এগুলো পাল দেওয়া।
স্টোন আছে এখানে একটু, বাট এটারও হ্যান্ডেল আছে না?
এই কয়টা স্টোন, এটারও হ্যান্ডেল আছে
এটারও হ্যান্ডেল আছে, সমস্যা নেই। এটার ভিতরে দুইটা কালার, ব্ল্যাক।
না, এটা হ্যান্ডেল নেই, এটা হ্যান্ডেল নেই ভাইয়া, এটা হ্যান্ডেল নেই, এটা লং চেন হয়, এটা জাস্ট এভাবে নিতে হবে, লং চেন হয়, হ্যাঁ
ও, এটার হ্যান্ডেল নেই, লং চেইন হয়। হ্যাঁ, লং চেইন হয়। ওকে, দুইটা কালার, হুম, একটা গোল্ডের ভিতরে, একটা ব্ল্যাকের ভিতরে।
দুইটা কালার। জি
ওকে, তারপর আমরা দেখি, যেহেতু সব একই প্রাইস, আমরা প্রাইসটা লাস্টে বলতেছি, আগে ডিজাইনগুলো একটু দেখাই।
হুম, আর এটা হচ্ছে যে এটা, এটা কিন্তু সামনে ডিজাইন, শুধু সামনে।
দেখেন, এই যে সামনে কিন্তু সুন্দর স্টোনের দেওয়া, অনেকটা অস্থির।
জি হুম, আর ব্যাক সাইডে কিন্তু ডিজাইন নেই,
ব্যাক সাইডে কিন্তু এটা আবার স্টোন দেওয়া নাই।
স্টোন নেই।
ওকে, তারপর একটা আছে একটু বড় সাইজের,
বড় সাইজের মধ্যে যারা একটু বড় চান আর কি, যে একটু, যে ওটা হ্যান্ডেল আছে, এটারও হ্যান্ডেল আছে।
এই দুইটা আবার হ্যান্ডেল আছে। হুম, এটা সুন্দর কিন্তু একটা ডিজাইন।
জি
ব্যাক সাইড একটু একটু দেখাই। ওকে, ব্যাক সাইড সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে, এটা একটু সম্পূর্ণ সিম্পলের মধ্যে।
ওকে, তো ঠিক আছে, আমরা যেহেতু এগুলো বললেন একই প্রাইস, আমরা একটু প্রাইসেস দেখি কি অফারটা।
জি ভাইজান আজকে এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি, বলে দিলাম বাপি ভাই কিন্তু অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ বলেন। এগারোশো টাকা। ভাই, অন্য জায়গায় এগুলো কিরকম?
অন্য জায়গায় এগুলো যদি নিতে চায় তাহলে পনেরোশো থেকে ষোলোশো টাকা, পনেরোশো থেকে ষোলোশো টাকা আমরা দিয়ে দিচ্ছি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
পনেরোশো থেকে ষোলো। সেই প্রোডাক্টটাই অনলি এগারোশো টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু আঠারোশো পঞ্চাশ ছিল, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকার ভিতর।
মাত্র এগারোশো পঞ্চাশ।
ধামাকা অফার, দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে নক করবেন, কারণ কয়টা আছে?
জি
পাঁচটা।
জি,
এই পাঁচটা কালেকশন এগারোশো টাকার ভিতরে, দ্রুত নক করতে হবে দেখার সাথে সাথে।
এগারোশো টাকার মধ্যে। জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, আর দুইটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
দুই- দুইটা যারা নিবে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা নেন বা ওইটা নেন, এই দুইটা মিলিয়েও যদি নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি Dhaka এবং ঢাকার বাইরে।
ওইটা নেন, delivery charge free, delivery charge free.
সেক্ষেত্রে কিন্তু অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, কারণ অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি, ঢাকার মধ্যে। জি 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 জি,
হ্যাঁ, তো আরও ইনফরমেশন জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।